আমার খবর।
বিভিন্ন স্কুলে কম্পিউটার শেখানো হয়। আমাদের স্কুলেও কম্পিউটার শিখব আমরা। আমরা অনেক কিছু জানবো কম্পিউটার নিয়ে। আমার অনেক ইচ্ছা ছিল যে আমি স্কুলে এসি রুমে বসে থাকবো। আমার ইচ্ছাটা পূরণ হলো।
স্কুলের শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ক্লাসে বসে কম্পিউটার সুইচ নিয়ে খুটখাট করছে চতুর্থ শ্রেণীর ছোট্ট নুসরাত। ওর অনেক দিনের স্বপ্ন ছিল এসি ঘরে বসে কম্পিউটার চালানোর। ওর মতো অন্যান্য পড়ুয়াদেরও একই ইচ্ছে। ওদের সবার ইচ্ছে অচিরেই পূরণ করলেন স্কুল কর্তৃপক্ষ। স্কুলের প্রধান শিক্ষক এবং সহশিক্ষকদের সকলের মিলিত প্রয়াসে শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার শ্রেণীকক্ষের উদ্বোধন হল সিউড়ির হরনাথ মণ্ডল আদর্শ প্রাথমিক বিদ্যালয়ে। রাজ্যের সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলিতে পড়াশোনার মান নিয়ে যখন প্রায়শই প্রশ্ন উঠছে, এই অবস্থায় নজির তৈরি করছে সিউড়ির এই সরকারি প্রাথমিক বিদ্যালয়। পড়ুয়াদের মানোন্নয়নের কথা মাথায় রেখেই এমন উদ্যোগ স্কুলের। প্রধান শিক্ষক মন্টু গাঙ্গুলি জানালেন, তাঁর স্কুলের আশেপাশে তিনটি বেসরকারি স্কুল থাকা সত্ত্বেও সরকারি প্রাথমিক বিদ্যালয় তাঁর স্কুলেই পড়ুয়ার সংখ্যা এখনও বেশি। তার কারণ পড়ুয়াদের কথা ভেবেই নানা সময় বিভিন্ন উদ্যোগ তাঁরা নেন। এটাও তেমন একটি প্রয়াস।
আমরা কোনো ভাবনা চিন্তা করে করি না, আমরা করি ভালোবেসে। আমার স্কুলে আমাদের যে স্কুলটা আছে তার পাশে তিনটে বেসরকারি স্কুল, সেন্ট অ্যান্ড্রুজ একটা, তারপরে আনন্দমার্গ আছে, তারপরে আর একটা প্রাইভেট স্কুল আছে। তিনটে প্রাইভেট স্কুলের সঙ্গে লড়াই করে আমাকে টিকে থাকতে হয় এবং এই তিনটে স্কুলের থেকে আমার ছাত্র বেশি, এটা আমার গর্ব। এই জন্য যে আমরা কিন্তু আমাদের যে সমস্ত স্টাফ আছে সবাই কিন্তু মিলেমিশে আমরা চেষ্টা করি স্কুলটাকে এমন এক জায়গায় নিয়ে যাওয়া যা কম্পিটিশানে যেন আমরা এগিয়ে থাকি। তার জন্য এটা একটা নতুন আর একটা পদ্ধতি যার মধ্য দিয়ে আমরা এটা করতে পারি।
তো এটা তো এটার খরচ খরচা কি স্কুল থেকে দেওয়া হচ্ছে নাকি?
খরচ খরচা সরকার থেকে এরকম কিছু সেরকম কিছু ইয়ে হয় না, তবে আমরা যারা স্টাফ আছি বা এরা আছি আশেপাশে সব ইয়ে করে করা হয়।
মানে কম্পিউটার কি সরকারিভাবে দেওয়া না স্কুল থেকে?
না, সরকারি হবে না, এটা গভর্নমেন্টের ফান্ড থেকে আমরা একটা কিনেছিলাম, বাকিগুলো আমরা বিভিন্নভাবে।
এটার পর ছাত্র সংখ্যা আরো বাড়বে বা ছাত্রদের আগ্রহ আরো বাড়বে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, মনে হচ্ছে মানে আমরা অলরেডি আজকে আগের সপ্তাহে আমাদের শুরু করার কথা ছিল, তার মানে আবহাওয়া খুব ভালো, মানে পরিবেশ এটার জন্য খুব ভালো। আমরা দেখছি হয়তো আমরা যদি 4 5 3 থেকে শেখাতে পারি তাহলে আরও দুটো কম্পিউটার আমাদের লাগবে, তাতে আমাদের রেজাল্ট ভালো হবে।
এদিন উপস্থিত ছিলেন Birbhum জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান ডক্টর প্রলয় নায়ক। তিনি বলেন, বর্তমান যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে কম্পিউটার শিক্ষার খুবই প্রয়োজন রয়েছে। একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা যেভাবে পড়ুয়াদের কথা ভেবে এমন উদ্যোগ নিয়েছেন তা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে।
আজকে সিউড়ি কেন্দ্রীয় চক্রের অধীনে হরনাথ মণ্ডল প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মন্টু মণ্ডলের উদ্যোগে, মন্টু গাঙ্গুলির উদ্যোগে এবং ওনার সহশিক্ষক সহ শিক্ষিকাদের সহযোগিতায় এই স্কুলের শীততাপ নিয়ন্ত্রিত একটি কম্পিউটার রুমের উদ্বোধন হলো। এখানে আমার দেব শিশুরা, বাচ্চারা এই কম্পিউটার ব্যবহার করতে পারবে, যেখানে আজকে যুগের সঙ্গে পাল্লা দিয়ে আপনাকে যে বিভিন্ন রকম যে কাজগুলো, সেই কাজের সাথে নিজেকে সরগরম করতে কম্পিউটার মাস্ট। তো সমস্ত ব্যাপারটা গোটা বিশ্বকে, গোটা সব কিছুকে আমি আমার মিডিয়া, সেই মিডিয়ার মাধ্যমে আস্তে আস্তে কম্পিউটারের সমস্ত যে নলেজগুলো সেগুলো ছেলে মেয়েদের এখানে প্রশিক্ষিত করা হবে। এবং একটা প্রাথমিক বিদ্যালয়ে যে এইভাবে এসি লাগানো যায় এবং সেটা মাস্টারমশাইদের সদিচ্ছা, এই স্কুলের টিম হরনাথ মণ্ডল প্রাথমিক বিদ্যালয় এর আগে বহু এরকম ইনোভেটিভ কাজ করেছে। আমি সাধুবাদ জানাই এখানকার প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের। আমরা চাইবো যে Birbhum জেলাতে প্রতিটা বিদ্যালয়ে যদি আমরা এই কম্পিউটারের ব্যবস্থা করতে পারি, তাহলে হয়তো শিক্ষার মান আরও বাড়বে। ভালো লাগছে এখানে আমার দেবশিশুরা যারা আগামী প্রজন্মের ভবিষ্যৎ, তারা কম্পিউটারের প্রশিক্ষণ নিতে পারবে। যেখানে বেসরকারি স্কুলগুলো রমরমা চলছে, সেখানে এরকম একটা স্কুলে এতজন ছাত্রছাত্রী ভর্তি হচ্ছে এবং ফর্ম ফিল আপের সময় আমি দেখেছি এই স্কুলের ফর্ম প্রচুর ওঠে, যেখানে পার্শ্ববর্তী অনেক বেসরকারি স্কুল আছে, কিন্তু তারপরেও আমার শিক্ষক শিক্ষিকারা যেভাবে এদেরকে পাঠদান দেয়, সেটা একটা বিরাট ব্যাপার। যে আমরা চাইবো যে এইভাবে সরকারি স্কুলগুলো আরও মানোন্নয়ন হোক। আপনাদের সবারই সহযোগিতায়, স্কুলের সহযোগিতায় আমার দেব শিশুরা, আমার দুধের শিশুরা আগামী প্রজন্মের যারা ভবিষ্যৎ, তারা আমাদের শুধু Birbhum না, আমাদের বাংলা না, আমার দেশ এবং বিশ্বের দরবারে পৌঁছায়।
সিউড়ি থেকে সজল শেখের রিপোর্ট, আমার খবর Birbhum. নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর 8116360364।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।